বাঙালি যেমন cinema ভালোবাসেন, তেমনি পুরনো দিনের স্মৃতিতে হারিয়ে যেতেও পছন্দ করেন। ঠিক সেই স্মৃতির স্রোতেই ভাসিয়ে দিলেন পরিচালক শতদীপ সাহা। পুজোর আগে তার বিশেষ উপহার আবারও ফিরে এলো গ্লোব প্রেক্ষাগৃহ, যেখানে একসময় কেবল বিদেশি ছবি চলত, এখন সেই হল খুলছে বাংলা ছবির হাত ধরে। পুজোতে মুক্তি পেতে চলেছে তিনটি ছবি, বহুরূপী, টেক্কা আর শাস্ত্রী। পাশাপাশি ইলোরা, চিত্রা এবং নটরাজের মতন বন্ধ হয়ে যাওয়া হলগুলিও আবার খোলার সম্ভাবনা রয়েছে। রবিবার গ্লোব প্রেক্ষাগৃহের সামনে সাজো সাজো রব। পরিচালক সৃজিত মুখোপাধ্যায় এবং দেব উপস্থিত থেকে ফিতে কেটে প্রেক্ষাগৃহের উদ্বোধন করেন। দেব নিজে দাঁড়িয়ে টেক্কা ছবির টিকিটও বিক্রি করেন। এই বিশেষ মুহূর্তে শতদীপের বাবা পরিবেশক রতন সাহা বলেন, শুধু গ্লোব নয়, ভবিষ্যতে ১০০টি প্রেক্ষাগৃহ খোলার পরিকল্পনা রয়েছে। তার মধ্যে আমার বাবার প্রতিষ্ঠিত ইলোরা প্রেক্ষাগৃহ রয়েছে। যদিও মিত্রা, দর্পণা, রূপবান কেবল রাধাই খোলার সম্ভাবনা রয়েছে, বাকিগুলো ইতিমধ্যেই শপিং মলে পরিণত হয়েছে। শুধু পুরনো হল নয়, নতুন প্রেক্ষাগৃহ খোলার পরিকল্পনা রয়েছে শতদীপের। দীপাবলিতে আমতলা এসএসআর উদ্বোধন হতে চলেছে। তার মতে অজন্তা এবং অশোকা বন্ধ হওয়ার পর এই এলাকায় প্রেক্ষাগৃহের অভাব রয়েছে, ফলে দর্শকদের ডায়মন্ড হারবার যেতে হয় cinema দেখতে। আশা করি নতুন প্রেক্ষাগৃহ খুললে এই পরিস্থিতি বদল হতে পারে এবং বাংলা ছবির বাণিজ্যও বাড়বে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।